প্রিয় বন্ধুগণ, সবাইকে লাল সালাম। দেশমাতৃকাটা আজকে ক্যান্সারে আক্রান্ত। যেমন ক্যান্সারে যখন আক্রান্ত হয় একজন মানুষ, যেমন ধীরে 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 মৃত্যুর দিকে ধাবিত হয়, এর মাঝখান থেকে কেউ কেউ আবার বেঁচেও যায়, ফিরে আসে, যাদের ভাগ্যটা ভালো। আমাদের দেশ মাতৃকাটা এখন ক্যান্সারে আক্রান্ত। যারা দেশপ্রেমিক, দেশ দরদি, তারা এখন সবাই চিন্তিত এবং দেশকে নিয়ে তারা ভাবতেছে, আমরাও ভাবতেছি। কিন্তু ক্যান্সারটাও তো ছোটখাটো রোগ না। সেই ক্যান্সারে আক্রান্ত আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ। তা আমি সকল বন্ধু, কমরেড এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে এই যে বাংলাদেশটা এখন ক্যান্সারে আক্রান্ত, এটার উপযুক্ত ট্রিটমেন্ট না দিলে, না করতে পারলে এখানে ডাক্তারের ভূমিকায় আসতে হবে এখন যারা দেশপ্রেমিক, যারা বুঝেন আন্তর্জাতিক রাজনীতি বুঝেন, দেশের অভ্যন্তরীণ রাজনীতি বুঝেন, যারা আন্তর্জাতিক রাজনীতির প্যাচে পড়ে যে সমস্ত দেশ যেমন ইরাক, লিবিয়া, সিরিয়া, আফগানিস্তান, ফিলিস্তিন সহ বিশ্বের অনেক দেশ আজ ধ্বংস ও বিপর্যয়ে হয়ে গেছে। কিন্তু এই সমস্ত বিপর্যয়ের জন্য দায় কিন্তু সে সমস্ত দেশের নাগরিকদের না, এটা আন্তর্জাতিক পলিটিক্সের শিকার তারা সবাই। তো বাংলাদেশও এখন একটা আন্তর্জাতিক লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে আমেরিকার পঞ্চাশ মিলিয়ন ডলার ঢুকছে, এটা আপনারা জানেন। আরও বিভিন্ন দিক থেকে বাংলাদেশে হস্তক্ষেপ করা হয়েছে, গভীর ষড়যন্ত্র চলতেছে। বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে এখন ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। এটা আপনারা অনেকেই জানেন না যে সেনাবাহিনীর জাতিসংঘ মিশনে তাদের নিষিদ্ধ করা হবে, এরকম থ্রেট আছে। আরও অনেক ষড়যন্ত্র যেগুলো আছে, প্রকাশ্য অপ্রকাশ্য, যেগুলো আমরা জানি, যারা রাজনীতি করি, দেশ নিয়ে চিন্তা করি, আমরা জানি। কিন্তু সব কথা অনলাইনে বলাও যাবে না, বলাও যায় না। আন্তর্জাতিক চক্রান্তের শিকার হয়ে গেছে এবং তাদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ এখন ক্যান্সারে আক্রান্ত। তাহলে এটা ট্রিটমেন্ট একমাত্র দিতে পারবে কারা? যারা বাংলাদেশের, তারা কিন্তু সংখ্যায় খুব কম। যারা এই আন্তর্জাতিক অপশক্তির বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে রিস্ক নিয়ে, এবং যারা বিক্রি হবে না। যেমন ধরুন অনেক দেশপ্রেমিক আছে, তারা সবই বুঝতেছে যে বাংলাদেশটা এখন আন্তর্জাতিক খেলাধুলার জায়গায় পরিণত হয়ে গেছে, কিন্তু তারা বিক্রি হয়ে গেছে। এই এক শ্রেণী। আর এক শ্রেণী হলো তারা ঢিম মেরে রয়েছে, তারা বিক্রি হয় নাই কিন্তু আতঙ্কিত, আমাদের মতন যারা সব বুঝতেছি। দুই। আর তিন নম্বর হলো জনগণ যারা আছে, তারা কিন্তু এই আন্ডারগ্রাউন্ডের কোনো কিছুই জানবে না। তাদেরকে যেটা বোঝানো হবে, মিসগাইড করে যাদেরকে বুঝাইতে সক্ষম হবে, তারা তো সাধারণ জনগণ খোলা চোখে দেখে। একটা দেশ ধ্বংসের দায় জনগণের না, এই সাধারণ মানুষের কিন্তু না। দেশ ধ্বংসের দায় হলো রাজনীতিবিদ, বুদ্ধিজীবী এবং যারা এই যে রাজনীতিবিদ এবং বুদ্ধিজীবী নেতা। প্রত্যেকটা দেশ, যে সমস্ত দেশ ধ্বংস হয়েছে, যুদ্ধ বিধ্বস্ত হয়েছে, এর দায় ওদের, সাধারণ জনগণের দায় নাই। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণকেও এখন মিসগাইড করা হয়েছে। এই দেশটা এখন একটা আন্তর্জাতিক খেলাধুলার মধ্যে পড়ে গেছে, এবং যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এটাকে বলা হয়, এক কথায় আমি শেষ করে দেই, দেশ মাতৃকা এখন ক্যান্সারে আক্রান্ত, ভারাক্রান্ত, ধীরে ধীরে ক্যান্সারের পরিণতির দিকে যাচ্ছে। দেশের প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, এদেরকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে। যত ধরনের মব, এবং আজকে দেখলেন হিজবুত তাহরিরের লীলা খেলা, এই আমাদের দেশের যারা রক্ষা করবে, যাদের পিছনে এই জাতি হাজার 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 কোটি টাকা দেশ রক্ষার জন্য ব্যয় করে, সেই শক্তিটাই এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তাদের চোখের সামনে সব কিছু হলেও তারা অস্ত্র নিয়া, ভয়ঙ্কর মারণাস্ত্র নিয়া মার খাইতেছে, বসে থাকতে বাধ্য হইতেছে।
সেনাবাহিনী প্রধানকে গালাগালি করা হইতেছে, থ্রেট করা হইতেছে, কিন্তু তারা নড়াচড়া করতে পারতেছে না। এই জিনিসটা এখন বুঝতে হবে। জানি না দেশের পরিণতি কোন দিকে যাচ্ছে। আপনারা কি কেউ চান বাংলাদেশটা আফগানিস্তান হোক, পাকিস্তান হোক, ইরাক হোক, সিরিয়া হোক, ইউক্রেন হোক? আমরা চাই না। কিন্তু এখন দেখতেছি আমরা যারা দেশপ্রেমিক কেউ কিন্তু রাইতে এখন ঘুমাইতেছে না। আমাদের প্রিয় জন্মভূমি, মাতৃভূমি এখন ক্যান্সার আক্রান্ত। দেশের সমস্ত শক্তি এখন নিউট্রাল করে দিয়া মব জাস্টিস করার সুযোগ করে দেওয়া হয়েছে। লাইভটা করে গেলাম, তিন মাস পরে, তিন মাসের মধ্যেই আস্তে আস্তে উন্মুক্ত হবে যে দেশের এই পরিস্থিতি জন্যে কত বিলিয়ন কুরহান থেকে আসতেছে, তাদের চাওয়া পাওয়াটা কি, আর এই ক্যান্সারে আক্রান্ত দেশ কি ক্যান্সার মুক্ত হবে নাকি ক্যান্সারের শেষ পরিণতির দিকে যাবে, এটা ভেবে দেখার জন্য সবাইকে আমি উদাত্ত আহ্বান জানালাম। কয়েকজন দেখছেন, কোনো কমেন্টস করেন নাই আপনারা, এরই সমস্যা, নাম যে বলবো বা কি মতামত কেউ তো দেন নাই। দেলোয়ার হোসেন ভুইয়া, তারপরে তাপস মানিক, কে কোথায় থেকে বলছেন কমেন্ট করে জানান। এমডি সোহেল, আমাদের কমরেড এমডি সোহেল জানি সে নড়াইল থেকে বলছেন, এটা কমেন্টস করতে হয় মতামত। ইসমাইল হোসেন ভাই দেখতেছেন, আরও একজন ভাই আমার বন্ধু দেখতেছে, উনি উনি একজন খাঁটি দেশপ্রেমিক, এম এ রহিম ভুইয়া। রহিম ভুইয়া, আপনাদের তো এখন ভূমিকা আপনারা রাখতে পারেন, জান দিয়া হোক, অর্থ দিয়া হোক, বুদ্ধি দিয়া হোক, কিন্তু যদি আপনারা ঘরে বসে থাকেন বা নীরব দর্শক হয়ে যান, আপনাদের মতো দেশপ্রেমিকরা, আমি তো জানি যে আপনি একজন খাঁটি দেশপ্রেমিক, কিন্তু আপনারা যদি নীরব দর্শক হয়ে যান, আমাদের পাশেও না দাঁড়ান, যেমন আমার কালকে একটা সমাবেশ আছে, আমার আমাদের যে শক্তি সামর্থ্য এটা তো বুঝেন ভাই, কারণ আমরা কারো কাছে বিক্রি হই না, দেশ বিদেশ থেকে অর্থ আসে না, অর্থ নেই না।
নিজের বাল বাচ্চা রিজিকের টাকা দিয়ে বামপন্থীরা কমিউনিস্টরা রাজনীতি করে, নিজের উপার্জিত অর্থে রাজনীতি করে। তো কালকে আমার প্রেস ক্লাবের সামনে সমাবেশ ও বিক্ষোভ মিছিল আছে। আপনারা যারা ঢাকায় আছেন, আশেপাশে আছেন, তাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যে দেশমাতৃকা আজ ক্যান্সারে আক্রান্ত, আপনারা আসবেন। আপনারা এই কথা বলবেন না যে আপনার লোক কয়জন হয়েছে। ভাই, প্রতিবাদ করার জন্য তো একজন লোকই যথেষ্ট। আমি দাঁড়াবো কালকে প্রেস ক্লাবের সামনে, ধরেন আমার দলের কর্মী পঞ্চাশ জন দাঁড়াবে। কারণ আপনারা যদি বলেন যে মাত্র পঞ্চাশ জন, প্রতিবাদ সবাই করতে পারে না ভাই। এই যারা যতজন লোক আমাকে কমেন্টস করেন সমাবেশের পরে যে লোক আপনাদের পঞ্চাশ জন বা চল্লিশ জন বা এত কম, এই লোকগুলো যদি আমাদেরকে সহযোগিতা করতেন, আপনারাও যদি এই যে আগেই তো ডিক্লার থাকে যে অমুক তারিখের সমাবেশ, আপনারা যদি এসে আমাদের পাশে দাঁড়াতেন তাহলে কত লোক হয়ে যেত। ধরেন আমি দাঁড়াবো পঞ্চাশ জন বা একশো জন, আরও পাঁচশো জন এই কমেন্টস করে মেসেঞ্জারে, ফোনে, হোয়াটসঅ্যাপে এবং এতে যে আপনাদের এত কম লোক। আপনাদের বুঝতে হবে ভাই যে আমরা যে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় দাঁড়াচ্ছি, সংগ্রাম করতেছি, আমাদেরকে কেউ টাকা পয়সা দিচ্ছে? দেশটা তো আপনারও আমারও, তাহলে আমি দাঁড়াইছি, আপনিও দাঁড়ান। তো যাই হোক, আমরা যারা বিক্রি হব না, ভারতের কাছেও হব না, আমেরিকার কাছেও হব না, কারো কাছেই হব না, তাদেরকে রাজপথে দেখবেন এবং তারাই এখন নির্ঘুম রাত দিন যাপন করতেছে, রাত্রি কাটাইতেছে। যারা বিক্রি হয়ে গেছে তারা এখন রাতের বেলা ফাইভ স্টারে বোতল নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতেছে। আর আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি না, এমন একটা শক্তি আমাদের মেরাকুদ্দে খুঁটার জোরে, এটা বুঝেন। মন্ত্রীর একজন পিয়ন, এদেশে এরকম রেওয়াজ আছে, ওসিরে থাপড়াইছে, ডিসিরে মারছে একটা পিয়ন। কেন? ও তো মন্ত্রীর পিয়ন। তো মন্ত্রীর পিয়ন এদেশে ডিসির কাছে তদবির করে, ওসির কাছে তদবির করে, এসপির কাছে যে এটা কর ওটা করে তারা। সেনাবাহিনীর হাতে এত অস্ত্র, এত শক্তি যে আমাদের এই সেনাবাহিনী যে কোনো দেশের সাথে যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম। ভারত এত শক্তিশালী, কিন্তু ভারত ও বাংলাদেশ আক্রমণ করতে গেলে একবার না, অন্তত এক শতবার চিন্তা করতে হবে আর গবেষণা করতে হবে যে বাংলাদেশে যে দুই লক্ষ সেনাবাহিনী আছে, দুই লক্ষ পুলিশ র্যাব আছে, বিজিবি আছে, আর তাদের পিছনে আঠারো লক্ষ জনগণ আছে। তাহলে এখানে আমি চাইলেই হামলা করে একটা কিছু করতে পারবো না, এটার খেসারত চরম মূল্য দিতে হবে। তাহলে পৃথিবীর কোনো রাষ্ট্র, বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, আমেরিকা বলেন, চীন বলেন, কোনো রাষ্ট্রই বাংলাদেশকে বর্তমান টাইমে কেউ আক্রমণ করা সরাসরি সাহস পাবে না এবং সম্ভব না। কারণ আক্রমণ করলে এই যুদ্ধ এক পারমাণবিক বোমা মেরে আঠারো কোটি মানুষকে মেরে ফেলতে হবে, এছাড়া এই যুদ্ধ শেষ হবে না, যুদ্ধ শুরু হবে। কিন্তু এইখানে ভয় দেখানো হচ্ছে কি, ভারত আমাদের দেশ নিয়ে চলে যাবে, ভারত আমাদের আক্রমণ করবে, ভারত এই করবে, ভারত এই করবে, জুজুর ভয় দেখাইয়া। কিন্তু দেখেন, এই শক্তিশালী একটা বাহিনী আমাদের, police, B D R, RAB, D G F I, S S F, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এদেরকে একেবারে নিউট্রাল করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর গায়ে হাত দিচ্ছে, সেনাবাহিনীকে গালাগালি করা হইতেছে রীতিমতো অনলাইনে, থ্রেট। পুলিশ, শুধুমাত্র বাংলাদেশের পুলিশ গরিব, তাদের বাল বাচ্চা আছে, এই জন্য তারা চাকরি করতেছে। অন্য কোনো দেশের পুলিশ হলে তারা এখন চাকরি করতো না। কেন করতো না? আপনারা প্রতিদিনই তো দেখতেছেন, রাস্তায় একজন সার্জেন যখন একজনকে সিগন্যাল দিতেছে, সেই সার্জেনকে যাকে থামাইতেছে চেক করার জন্য, সে মারতেছে। থানায় যেয়া বিশ পঞ্চাশ একশো জন ঢুকে যাচ্ছে। এদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যারা সাদাকে সাদা দেখেন, কালোকে কালো দেখেন, তারা এখন কিছুই দেখতে পাচ্ছেন না। আমরা রাইতে ঘুমাইতে পারি না, আমরা দেখতেছি সবই। এখানে আমাদের আরো একজন ভাই যোগ দিয়েছেন, বাবুল তালুকদার। উনি বিশিষ্ট লেখক, গবেষক, ওনার অনেকগুলো বইও বের হয়েছে। ভাই এখন বাইরে থাকে। বাবুল তালুকদার, শুভেচ্ছা ও সালাম। মতামত সর্বদাই শক্তিশালীভাবে প্রকাশ করা করে যাবেন, শুভকামনা। ভাই আপনাকেও অনেক অনেক ধন্যবাদ যে আপনি আরাম আয়েশি জীবনে থেকেও যে সর্বক্ষণ বাংলাদেশ নিয়ে চিন্তা করেন এবং অনলাইনে একেবারে অ্যাক্টিভ থাকেন, এই জন্য আপনাকে অন্তরের অন্তরস্থল থেকে আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে লাল সালাম। অনির্বাণ অরণ্য, আপনি লিখেছেন, এটা এক বছর আগেই বলেছিল শেখ হাসিনা, এই দেশকে বহিঃশক্তির যুদ্ধক্ষেত্রে পরিণত করে করতে চায় পরাশক্তিরা, কিন্তু আপনারা তার কথাকে নাটক বলেছিলেন, আজ বুঝতেছেন, আজ একই কথা বলছেন আপনিও। ভাই অনির্বাণ অরণ্য, এটার যৌক্তিকতা এখন আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এমডি ইশরাক ভাই দেখছেন। যাই হোক, আমি এই লাইভটা আর দীর্ঘায়িত করবো না, এখন অফিসেই আছি, কালকে সমাবেশ আছে, তো অনেক ছেলেপেলে আসছে, আমরা প্রিপারেশন নিতেছি। যারা ঢাকার আশপাশে আছেন সবাই প্রেস ক্লাবের সবাই আসবেন আসবেন এবং দেশকে নিয়ে ভাবুন সবাই। সবাইকে বিপ্লবী অভিনন্দন, লাল সালাম, ইনকলাব জিন্দাবাদ।